একটি ছোট্ট গ্রামে থাকত দুই ছেলে, রাহুল আর সুমন। দুজনেই একই স্কুলে পড়ত, কিন্তু কখনো কথা বলার সুযোগ হয়নি। রাহুল ছিল একটু শান্ত ও বইপোকা, আর সুমন ছিল চঞ্চল ও খেলাধুলায় পারদর্শী।
একদিন স্কুলে হঠাৎ করে রাহুলের পেন্সিল বক্স পড়ে ভেঙে যায়। তার চোখে জল এসে পড়ে, কারণ বাড়ি থেকে নতুন কিছু আনার মতো অবস্থা ছিল না। তখনই পাশ দিয়ে যাচ্ছিল সুমন। সে সব দেখে থেমে গেল। সুমন বলল, চিন্তা করিস না বন্ধু, আমার কাছে অতিরিক্ত পেন আছে, আমরা দুজনে ভাগ করে ব্যবহার করব। রাহুল অবাক হয়ে তাকাল। প্রথমবার কেউ তার পাশে দাঁড়ালো এভাবে। সে ধীরে বলল, ধন্যবাদ, আমি রাহুল। আমি সুমন, হাসতে হাসতে বলল সে। সেদিন থেকেই দুজনের বন্ধুত্ব শুরু।
দুই বন্ধুর এক বাটি বুদ্ধি। গ্রামের দুই বন্ধু টুকু আর মুকু দুজনেই ভীষণ অলস, কিন্তু নিজেদের খুব বুদ্ধিমান মনে করে। একদিন তারা শুনল গ্রামের পাশের পুকুরে নাকি সোনার মাছ আছে। টুকু বলল, চল, মাছ ধরলে আমরা বড়লোক হয়ে যাব। মুকু বলল, আমি দড়ি আনব, তুমি বালতি আনো। দুজনেই যা আনল তা দেখে মানুষ হাসতে লাগল। টুকু আনল ফুটো বালতি আর মুকু আনল ছেঁড়া দড়ি। <laughs> তবু তারা হাল ছাড়ল না। মাছ ধরতে গিয়ে হঠাৎ পুকুরে পড়ে গেল দুজনেই, ছপাস! ভিজে কাঁপতে কাঁপতে টুকু বলল, মুকু, মাছ না পেলেও অন্তত স্নান তো হলো। মুকু হেসে বলল, আর গ্রামের মানুষদের ফ্রি কমেডি শো দিলাম। <laughs>
একটি সুন্দর ছোট গ্রাম। গ্রামে থাকে একটি বুদ্ধিমান কিন্তু একটু দুষ্টু ছেলে টুকু। সে প্রায়ই ছোটখাটো মিথ্যা কথা বলে পার পেয়ে যায়। একদিন গ্রামে ঘোষণা হল, যে শিশু সবচেয়ে সৎ তাকে পুরস্কার দেওয়া হবে। টুকু মনে মনে ভাবে, আমি তো মিথ্যা বলেই জিততে পারি। টুকু সবার সামনে বলে, আমি কখনো মিথ্যা বলিনি। সবাই বিশ্বাস করে ফেলে, কিন্তু তার বন্ধু মিঠু সব কিছু জানে। পুরস্কার দেওয়ার সময় এক বৃদ্ধ জিজ্ঞেস করেন, কখনো ভুল করেছ? টুকু থেমে যায়। হঠাৎ তার মনে হয় মিথ্যায় জিতে আনন্দ নেই। টুকু বলে ওঠে, আমি মিথ্যা বলেছি, আমি সৎ নই। সবাই অবাক, কিন্তু বৃদ্ধ হাসেন। একদিন বৃদ্ধ বলেন, আজ তুমি সত্য বলেছ, এটাই তোমার সবচেয়ে বড় পুরস্কার। টুকু পুরস্কার পায়। শিক্ষা: মিথ্যা সাময়িক জয় দেয়, কিন্তু সত্য চিরস্থায়ী সম্মান আনে।